নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ বানাবো আলু পটলের নিরামিষ তরকারি। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার পটলগুলো ভেজে নেব।
আর দেখবেন আবার
দেবো একটু লবণ।
আর একটু একবার পরিষ্কার করে।
পটলটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো আলু। আর আলুটাকে একটু ভেজে নেবো পটলের সাথে। মশলা করে নেবো আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে দেবো একটুখানি জল। দিয়ে দেবো আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, দেবো পরিমাণ মতো লবণ। এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার দেবো একটু চিনি। ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো জল পরিমাণ মতো। দিয়ে দেবো জল। ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ঝোল ফুটে আলু সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।